একটা ছোট্ট বেবির জন্য অল্প কিছু গিফট। ওর বার্থডে ছিল, ওর বার্থডে গিফট একটা লোশন, একটা হেড টু টোয় শ্যাম্পু, একটা মোজা। এটা হচ্ছে একটু কার্টুন শেপের মোজাগুলো, ওই যে বাচ্চাদের যে মোজাটা হয়, মানে পাঁচটা মোজার একটা সেট। এটাতে স্পাইডারম্যান, ব্যান, হাল্ক এইসব ক্যারেক্টারগুলো আছে। এই এটার প্যাকেজিংটা আমার খুব ভালো লেগেছে, আর সবগুলো মোজা খুবই অ্যাট্রাকটিভ। এইটার যে ফিমেল ভার্সনটা, মানে এটা তো একটা ছেলে বেবির জন্য, মেয়ে বেবিদের যেটা সেটা হচ্ছে দোয়াকে নিশা গিফট করেছিল। খুবই সুন্দর, মানে ক্যারেক্টারগুলো খুব সুন্দর। মেয়েদেরটাতে কুরুমি, মাই মেলোডি এরকম কিছু ছিল। এটা একটা ইয়ারমাফ, আমি একটা ড্রেস নিয়েছি, ড্রেসের সাথে ম্যাচিং করে একটা স্পাইডারম্যান ইয়ারমাফ। আর এটা হচ্ছে ড্রেসটা, একটা গেঞ্জি প্যান্ট সেট, আর এটা হচ্ছে ওইটার সাথে ম্যাচ করা একটা হুডি সেট। এই যে, তো ওইটার সাথে ম্যাচ করে আমি ইয়ারমাফটা নিয়েছি। আর এটা এটা হচ্ছে একটা ব্রাশ, এরকম একটা ব্রাশ দোয়ারও আছে, ওই যে বেবি ব্রাশগুলো। ব্রাশটা খুবই কিউট, প্যাকেজিংটা খুব সুন্দর, বাচ্চাদের জিনিসগুলোর প্যাকেজিং আসলে খুবই সুন্দর হয়। এই যে ব্রাশটা এরকম। তারপর এটা একটা ঘড়ি, কার শেপের একটা ঘড়ি। এই যে এখানে আবার এই যে মিউজিক বাজে, এটা অনেক কিউট। এটা আরেকটা ঘড়ি, এটার ওই যে প্রজেক্টর টাইপের, মানে একটু সাইডে চাপ দিলে প্রজেক্টরের মতো একটা লাইট আসে। এই যে এটা কোথায় দিব, এই যে এখানে দেখা যাচ্ছে কিছুটা, মানে সাইড থেকে একটা লাইট বের হয়, লাইটটা ওয়ালে ধরলে এই যে এরকম, মানে এক একবার এক একটা আসে। এটা যত বড় জায়গায় ধরা যায় তত বড় করে আসে আর কি, অন্ধকারে খুব সুন্দর, মানে বাচ্চাদের পছন্দ হওয়ার মতো। এটা একটা ঘড়ি, এটা আবার এই যে ঘুরে, আর এই যে এখানে চাপ দিলে সাইড থেকে যে প্রজেক্টরটা আসে আর কি। এটা আবার এই যে পাশ থেকে টাইমটা ওপেন করা যায়, মানে বাচ্চাদের পছন্দ হবে এরকম কিছু, টুকটাক কাজে লাগবে, পছন্দ হবে এরকম অল্প কিছু জিনিস। আর এটা একটা ওয়াটার পট। আচ্ছা ওয়াটার পটটা দেখাচ্ছি। এই যে এটা ওয়াটার পট, এটা বাস শেপের, দোয়ার একটা প্লেন আছে, ওর জন্য আমি বাস নিয়েছি।
এই যে ভেতরের এটা খোলা যায়, এই যে এরকম খোলা যায়। আর এটা একটু আমি মানে বাচ্চাদের জিনিসগুলো আসলে একটু খেয়াল করে নিতে হয়। এটা এরকম নিয়েছি যেন এটা খুলে মানে ভেতরে যখন ক্লিন করবে হাতটা ঢুকিয়ে বা ব্রাশ দিয়ে ব্রাশটা ফুললি ঢুকিয়ে ক্লিন করা যায়। এটা একটু বড় শেপের, মানে এটা খুলে ফেলে একটা গ্লাসের মতো ভেতরে অনেকটুকু স্পেস, ইজিলি ক্লিন করা যাবে। আর এটা হচ্ছে একটা গাড়ি। গাড়িটা আমার খুব খুব পছন্দ হয়েছে, খুবই পছন্দ হয়েছে। দোয়ার দুইটা গাড়ি আছে, নয়তো আমি দোয়ার জন্য এটা নেওয়ার চিন্তা করতাম। এটার স্পেশাল ব্যাপার হচ্ছে এই যে এখানে খুলে পানি দেওয়া যায়, এটা খুলে এখানে পানি দেওয়া যায়। পানি দেওয়ার জন্য ওরা ড্রপার থেকে শুরু করে সব কিছু সাথে দিয়ে দিয়েছে। পানি দেওয়ার পর গাড়িটা যখন অন হয়, চলে, তখন এখান থেকে ধোঁয়া বের হয়, মানে অনেক অনেক বেশি পরিমাণে ধোঁয়া বের হয়। আর গাড়ির সাউন্ডটা হচ্ছে একদম অরিজিনাল গাড়ির সাউন্ডের মতো, স্পিডটাও খুব ভালো। আর স্পেশালি আমার কালারটা অনেক ভালো লাগছে, মানে বাচ্চাদের গাড়িগুলো রেড বা ইয়েলো এই টাইপ হয়, এটা একটু ডিফারেন্ট কালার। যে সাথে রিমোট কন্ট্রোলার আছে, চার্জ দেওয়া যাবে, চার্জেবল। এটা চলাটা দেখতে খুব ভালো লাগে, মানে এটা পেছন থেকে অনেক ধোঁয়া বের হয়, একটানা ধোঁয়া বের হতে থাকে, শব্দটাও খুব সুন্দর। আমার গাড়িটা অনেক পছন্দ হয়েছে। এই তো টুকটাক এগুলোই কিছু জিনিস ওর কাজে লাগবে, পছন্দ হবে বেবিদের, এরকম কিছু জিনিস কেনার ট্রাই করেছি। পছন্দ হলেই হয় এখন। Okay, thanks for watching, bye bye.